বুবলীর কালো ফিট জামায় নজর কাড়লেন শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি। বর্তমানে শবনম বুবলিকে বেশিরভাগ সময় আলোচনায় থাকতে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে, কেননা বর্তমানে শবনম Bubly একের পর এক মডেলিং ও ফটোশুটে দেখা যায়, যেখানে শবনম বুবলিকে ভিন্ন ভিন্ন লুকে স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন বুবলির একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম বুবলিকে দেখা যাচ্ছে কালো ফিট জামা পরে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এই ফটোটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন, আর তাই তো সোশ্যাল মিডিয়ায় এক ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে বুবলীর কালো ফিট জামা নজর কাড়বেন শাকিবের, কেননা বর্তমানে শবনম Bubly নিজেকে যে পরিমাণ ফিট করছে Shakib khan এর সঙ্গে পারফেক্ট ম্যাচিং খাবে, কেননা Shakib khan এর বডি ফিটনেস ও শবনম বুবলির বডি ফিটনেস সব একই হয়ে যাবে, এমনই সব গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
সে
তো সুপ্রিয় দর্শক, বুবলীর কালো ফিট জামায় নজর কাড়ার লুক নিয়ে হাজির হওয়াতে শাকিবের কি চোখে পড়বে এ বিষয়ে আপনার কি মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।
তো।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।